ভাবুন তো, একদিন আকাশের দিকে তাকিয়ে বন্ধুকে বললেন, চাঁদের বুকে কিন্তু আমারও নাম লেখা আছে। অবিশ্বাস্য শোনালেও এমন সুযোগ এখন আপনার হাতের নাগালেই। বিশ্বের নামকরা মহাকাশ গবেষণা সংস্থা nasa এক অসাধারণ উদ্যোগ নিয়েছে। তাদের এই আসন্ন মানববাহী মহাকাশ মিশন আর্টেমিস 2 এ ব্যবহৃত মহাকাশযান ওরিয়ন এ পাঠানো হবে কোটি কোটি মানুষের নাম। নামগুলো একটি বিশেষ ডিজিটাল মেমোরি কার্ডে সংরক্ষণ করে পাঠানো হবে চাঁদের কক্ষপথ। আর সেই তালিকায় যুক্ত হতে পারে আপনার নামও। প্রায় 50 বছরের বেশি সময় পর চাঁদে মানববাহী অভিযান চালাতে যাচ্ছে nasa. চার নভোচারীর পাশাপাশি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে আপনার নামও। এটি হবে মানবজাতির মহাকাশ যাত্রার ইতিহাসে আপনার আমার কোটি কোটি মানুষের প্রতীকী অংশগ্রহণ। এ অভিযানের সময়কাল হবে প্রায় 10 দিন। এটি nasa এর প্রথম মানববাহী ফ্লাইট যা চাঁদের কক্ষপথ প্রদক্ষিণ করবে মাত্র 10 দিনে।